UPA আমলের আর্থিক দুর্নীতি নিয়ে এবারে শ্বেতপত্র কি অধিবেশনে মেয়াদ বাড়িয়ে শ্বেতপত্র প্রকাশের সম্ভাবনা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। আরো বিস্তারিতভাবে জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, কি জানা যাচ্ছে প্রসঙ্গে সূত্র মারফত?
শিলাদিত্য, এটা 2024 সাল এবং এবছরই লোকসভা নির্বাচন হতে চলেছে। কিছুদিনের মধ্যেই হয়তো লোকসভা নির্বাচন ঘোষণা করা হবে। আর তার আগে কেন্দ্রীয় সরকার, শাসক দল বিজেপি, তারা একটি পরিকল্পনা করেছে। সরকারের তরফে যে পরিকল্পনার খবর আমরা জানতে পারছি সূত্র মারফত, তা হলো যে লোকসভায় ইলেকশনের বছরেই যে সংসদ অধিবেশন চলছে, বাজেট অধিবেশন, তার মেয়াদ একদিন বাড়ানো হতে পারে এবং সেই মেয়াদ 9 তারিখে শেষ হওয়ার কথা, 10 তারিখ পর্যন্ত বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আর 10 তারিখেই পেশ হতে পারে শ্বেতপত্র। সেই শ্বেতপত্রে থাকবে ইউপিএ জমানার দুর্নীতির খতিয়ান। 2004 থেকে 2014 পর্যন্ত কংগ্রেসের নেতৃত্বে যে ইউপিএ সরকার ছিল, সেই আমলে যে আর্থিক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছিল, সেই সমস্ত আর্থিক দুর্নীতির পুঙ্খানুপুঙ্খ খতিয়ান তুলে ধরবে বর্তমান বিজেপি সরকার এবং সেটি সংসদে তারা পেশ করবে। এবং এক্ষেত্রে 2004 থেকে যেমন 14 সালের খতিয়ান পেশ করা হবে, পাশাপাশি 2014 থেকে 2024 পর্যন্ত কিন্তু একটু রিপোর্ট কার্ডও তুলে ধরা হবে। সেক্ষেত্রে এই শ্বেতপত্রে যে শ্বেতপত্রের কথা বলা হচ্ছে, যেখানে ইউপিএ জমানার বিভিন্ন দুর্নীতির কথা থাকবে, সেই দুর্নীতির খতিয়ান তুলে ধরে কিন্তু কার্যত লোকসভার নির্বাচনের প্রচারে।
রাজীব আমাদের সঙ্গে থাকে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অধীর চৌধুরী। অধীর বাবু, ইউপিএ আমলের আর্থিক দুর্নীতি নিয়ে এবারে শ্বেতপত্র প্রকাশ কি করা হতে পারে, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, কি বলবেন আপনি প্রতিক্রিয়ায়?
শ্বেতপত্র প্রকাশের দরকার কি আছে দুর্নীতি নিয়ে? শ্বেতপত্র তো দুর্নীতির জন্য হয় না, শ্বেতপত্র তো পারফরমেন্সের উপরে হয়। আর দুর্নীতির জন্য তো ইডি সিবিআই কে লাগানো আছে, অসুবিধা কি আছে? শ্বেতপত্র কি দুর্নীতি তদন্ত করবে না ইডি সিবিআই করবে দুর্নীতি তদন্ত? এত যদি দুর্নীতি এতদিন চুপ করে বসে থেকেছিল কেন? হঠাৎ নির্বাচনের আগে মনে পড়লো যে শ্বেতপত্র প্রকাশ করে দুর্নীতির কথা জানাতে হবে? এত কিছু বড় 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 ভাষণ দেওয়ার পরে মোদীর কংগ্রেস সম্পর্কে আতঙ্ক কাটছে না। কালকে গোটা দিন ভাষণ দিয়েছে কংগ্রেস কংগ্রেস কংগ্রেস, কংগ্রেসের গালিগালাজ দিয়েছে, নেহেরুকে ইন্দিরা গান্ধীকে যত রকম পারে গালিগালাজ করেছে। এত কিছু বলার পর কংগ্রেস আতঙ্ক তার পিছন ছাড়ছে না। কংগ্রেসের আতঙ্কের কারণে কংগ্রেসের ভাবমূর্তিকে আরো কালিমালিপ্ত করার জন্য আবার একটা শ্বেতপত্র প্রকাশের প্রয়োজন হয়ে পড়েছে। শ্বেতপত্র, কালো পত্র, সবুজ পত্র যা খুশি দিতে পারে, কোনো অসুবিধা নেই, কারণ সবকিছু অন রেকর্ড আছে। শ্বেতপত্র প্রকাশ করলে প্রথমে বলতে হবে নীরব মোদী, মেহুল চোকসি এরা গেল কোথায়? হাজার হাজার কোটি টাকা মেরে যারা বিদেশে মস্তি করছেন তাদের জন্য শ্বেতপত্র প্রকাশ কি হবে না? আমরা তো চাইবো শ্বেতপত্র প্রকাশ হোক, তাদের জন্য হোক, যারা ভারতবর্ষকে লুট করে বিদেশে মস্তি করছে ক্যারিবিয়ান সাগরের তীরে।
স্বাভাবিকভাবে কংগ্রেস পার্টিকে কালিমালিপ্ত করার জন্য, ভোটের আগে মানুষের মধ্যে কংগ্রেস পার্টি সম্পর্কে মিথ্যা ভাবনা তৈরি করার জন্য, কংগ্রেসের প্রতি মানুষের যাতে বিরক্ত তৈরি হয় সেটার জন্য এরকম অসৎ উদ্দেশ্য নিয়ে এগুলো করা হচ্ছে। নাহলে নির্বাচনের আগে কেন করা হবে, এতদিন কেন করা হয়নি?
ধন্যবাদ অধীর বাবু। কথা বললাম অধীর চৌধুরীর সঙ্গে।
আমাদের সঙ্গে রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোনে। রাজীব, ঠিক লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণার আগেই এই বাজেট অধিবেশনের দিন বাড়িয়ে শ্বেতপত্র, কোথাও কি কংগ্রেসকে আরো বেশি বেকায়দায় ফেলার জন্য এই কৌশল মোদী সরকারের? রাজনৈতিক কারবারিরা কি মনে করছেন?
দেখো, রাজনৈতিক বিশেষজ্ঞরা এবং রাজনৈতিক কারবারিরা সেটাই মনে করছেন যে কংগ্রেসকে বেকায়দায় ফেলা, এবং শুধু কংগ্রেস নয়, মনে রাখতে হবে কংগ্রেসের সঙ্গে থাকা দলগুলি যারা ইউপিএ সরকারে ছিল, সেক্ষেত্রে ইউপিএ সরকারে 2004 থেকে 14 সালের মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস ছিল, সিপিএম ছিল, এই দলগুলি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি যাতে বেকায়দায়।
রাজীব, তোমাকে একটু থামাচ্ছি, সঙ্গে থাকো। সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। সুজন বাবু, বাজেট অধিবেশনের মেয়াদ বাড়িয়ে এবার ইউপিএ আমলের আর্থিক দুর্নীতি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করার সম্ভাবনা প্রবল রয়েছে সূত্র বলছে, কিভাবে দেখছেন?
না না, সেটা তো সরকার এখন সর্বশক্তিমান, 146 জন সাসপেন্ড, একদিনে পরের পর পরের পর সমস্ত বিল পাস, কোনো আলাপ আলোচনা ছাড়া। আর তার সঙ্গে এখন প্রধানমন্ত্রী নিজে অবতার হয়েছেন, ফলে উনি যা মনে করবেন সেটাই করবেন। শ্বেতপত্র প্রকাশ করে সরকার তার নিজের স্ট্যাটাস মানুষের কাছে জানাবার জন্য। শ্বেতপত্র পারপাস তাই, আমি কি অবস্থা দাঁড়িয়ে আছি এইটা আমি জানালাম, ফ্যাক্ট টু ফ্যাক্ট পিপলকে জানালাম। আর আগের government এর সম্পর্কে জানাতেই পারে, সেটা চার্জশিট। এই ভোটের আগে হাল বিজেপির এমন খারাপ হয়েছে, ভোটে জিতবে না বিজেপি, ফলে নানান রকম কার্যকারণ করে চার্জশিট দিয়ে দিয়ে কোনো না কোনো ভাবে যদি কিছু ভোট পাওয়া যায়, হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করো, বিহারকে ভেঙে দাও, ইত্যাদি ইত্যাদি করো, পশ্চিমবাংলা নরম নরম ভাবে চলো, দিল্লিতে একটু গরম গরম ভাবে চলো, তার সঙ্গে চার্জশিট দাও। এটাকে শ্বেতপত্র বলে না, এটা সরকার তার যা কাজ সেই কাজের বাইরে ঠিক বলবো না, কিন্তু সেই কাজের চাইতে খানিকটা এখতিয়ারের মধ্যে থাকার চাইতে একটু বাইরে থাকার আগ্রহ বেশি। It is a chargesheet, not a শ্বেতপত্র। শ্বেতপত্র দেওয়া উচিত সরকারের। 15 লক্ষ টাকার কি হলো, বিমুদ্রাকরণ কি হলো, নোটবন্দি কি হলো, জিএসটি কি দাঁড়ালো, রাজ্যগুলোর চেহারা কি দাঁড়িয়েছে, বছরে 2 কোটি বেকারের চাকরি কি দাঁড়ালো, আদানি আম্বানি ক্রমশ লাফাচ্ছে কি করে। এইটা হচ্ছে স্ট্যাটাস অফ the state, যেটা পিপলকে জানানো উচিত। সেইটা জানাবার যোগ্যতা নেই বলে চার্জশিট করে ঘুরে বেড়াচ্ছে।
ধন্যবাদ।
ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, UPA আমলের আর্থিক দুর্নীতি নিয়ে এবারে শ্বেতপত্র প্রকাশ করা হতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে, অধিবেশনে মেয়াদ বাড়িয়ে এই শ্বেতপত্র প্রকাশের সম্ভাবনা রয়েছে। সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, চলতি মাসে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণার সম্ভাবনা রয়েছে। ভোট নির্ঘণ্টের আগে কংগ্রেসকে তুলোধনা করার পরিকল্পনা, সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে।
9 তারিখ বাজেট অধিবেশন শেষ হওয়ার কথা থাকলেও একদিন বাড়ানো হয়েছে এবং 10 তারিখই শ্বেতপত্র প্রকাশ হতে পারে এমনটাই প্রবল সম্ভাবনা রয়েছে, যেখানে 2004 থেকে 2014 কংগ্রেস আমলে আর্থিক দুর্নীতির যে অভিযোগগুলো রয়েছে সেই অভিযোগগুলোকেই এবার সামনে এনে শ্বেতপত্র প্রকাশ করা হতে পারে 10 তারিখ, এমনটাই প্রবল সম্ভাবনা রয়েছে। চলতি মাসেই লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, আর তার ঠিক আগেই ভোট নির্ঘণ্টর আগেই কংগ্রেসকে তুলোধনা করার পরিকল্পনা, এমনটাই সূত্রের খবর যে 10 তারিখ বাজেট অধিবেশনের দিন একদিন বাড়ানো হয়েছে, সেটা হচ্ছে 10 তারিখ শেষ হবে এবং সেই 10 তারিখেই শ্বেতপত্র প্রকাশ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। UPA আমলে আর্থিক দুর্নীতি নিয়ে এবার শ্বেতপত্র প্রকাশের সম্ভাবনা।
ইতিমধ্যে কংগ্রেস এবং সিপিআইএম এর প্রতিক্রিয়া নিয়ে তুলে ধরেছি এবং তারা বলছেন কিসের জন্য ভোটের আগে এই শ্বেতপত্রের কথা উঠে আসছে। তারা পাল্টা প্রশ্ন তুলেছেন বিজেপি সরকারের দিকে, এনডিএ সরকারের দিকে এই প্রশ্ন তুলেছেন। UPA আমলের আর্থিক দুর্নীতি নিয়ে এবারে শ্বেতপত্র প্রকাশ করা হতে পারে, সূত্র মারফত জানা যাচ্ছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ শান্তনু সেন। শান্তনুবাবু, UPA আমলের আর্থিক দুর্নীতি নিয়ে এবারে শ্বেতপত্র প্রকাশ করা হতে পারে, সূত্র মারফত জানা যাচ্ছে, আপনার প্রতিক্রিয়া?
না, বর্তমান সরকার যারা নিজেরাই আপাদমস্তক দুর্নীতিতে ডুবে রয়েছে, যাদের আমলে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা তলানিতে, যারা দেশের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিচ্ছে, যাদের আমলে এই মুহূর্তে সব থেকে বড় ফাইন্যান্সিয়াল স্ক্যাম হচ্ছে মোদি আদানি স্ক্যাম, যার পরিমাণ 120 বিলিয়ন ডলার, যাদের আমলে নীরব মোদি, ললিত মোদি, মেহুল চোকসি, বিজয় মালিয়ারা হাজার হাজার কোটি টাকা চুরি করে দেশ থেকে পালিয়ে গেল, যাদের আমলে দেশে ঋণ খেলাপির সংখ্যা সব থেকে বেশি, তারা নিজেদের দোষ ঢাকার জন্য উল্টে অন্যদের দোষ সামনে আনার চেষ্টা করছে এবং অন্যদের বদনাম করার চেষ্টা করছে। সারা দেশের মানুষ দেখেছে বিগত 10 বছরে তারা দেশটাকে কিভাবে ভরাডুবির দিকে নিয়ে গেছে। তাই আগামী দিনে দেশের মানুষ এদের রাজনৈতিকভাবে যোগ্য জবাব দিয়ে দেশে এক নতুন অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক স্বাধীনতা আনবে।
ধন্যবাদ শান্তনুবাবু। কথা বললাম তৃণমূল সাংসদ শান্তনু সেনের সঙ্গে।
UPA আমলে আর্থিক দুর্নীতি নিয়ে এবার শ্বেতপত্র অধিবেশনের মেয়াদ বাড়িয়ে শ্বেতপত্র প্রকাশের সম্ভাবনা খবর সূত্রের। চলতি মাসেই লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণার সম্ভাবনা, ভোট নির্ঘণ্টের আগেই কংগ্রেসকে তুলোধনা করার পরিকল্পনা খবর সূত্রের। 2004 থেকে 2014 কংগ্রেস আমলে আর্থিক দুর্নীতি যে অভিযোগগুলো রয়েছে সেগুলোকে এবার সামনে এনে শ্বেতপত্র প্রকাশ করার প্রবল সম্ভাবনা রয়েছে। 10 তারিখ শ্বেতপত্র প্রকাশ হতে পারে এমনটাই প্রবল সম্ভাবনা। অধিবেশনের মেয়াদ বাড়ানো হচ্ছে, সেক্ষেত্রে 9 তারিখ অবধি অধিবেশন চলার কথা থাকলেও 10 তারিখ বাড়ানো হচ্ছে, অর্থাৎ একদিন বাড়ানো হচ্ছে এবং সেই 10 তারিখেই শ্বেতপত্র প্রকাশ করার সম্ভাবনা প্রবল রয়েছে খবর সূত্রের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.